এখানে যখন আসছি তখন আমি শুনছি যে আপনি জানি পিয়াজ ছাড়া রান্না করেন তরকারি সারা জীবন 20 বছর থেকে।
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া রাঁধি সারা জীবন, 20 বছর থাকি,
ভাই, আপনারা যে খাইতেছেন কেমন লাগতেছে?
আমরাও পেঁয়াজ ছাড়া আজকে প্রথম মানে খাচ্ছি, মানে
ঘুরে আমি এখানে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমি শুনলাম যে এখানে নাকি এই যে একটা হোটেল দেখতেছেন, এই যে ভাঙ্গা হোটেল, এখানে নাকি ভাই এই হোটেলের আপনার বয়স কতদিন?
20 বছর হলি
20 বছর। 20 বছর থেকে কি এইভাবেই চালাইতেছেন নাকি?
এইভাবে চলি ভাঙ্গা হোটেলে।
আচ্ছা, আমি শুনলাম আসার এখানে যখন আসছি তখন আমি শুনছি যে আপনি জানি পিয়াজ ছাড়া রান্না করেন তরকারি সারা জীবন 20 বছর থেকে।
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া রাঁধি সারা জীবন, 20 বছর থাকি।
ভাই, আপনারা যে খাইতেছেন কেমন লাগতেছে?
আমরাও পেঁয়াজ ছাড়া আজকে প্রথম মানে খাচ্ছি, মানে আমরা এর আগে যতই খাইছি পেঁয়াজ দিয়ে রান্না করছি, পেঁয়াজ রসুন মরিচ, কিন্তু আজকে পেঁয়াজ ছাড়া প্রথম খাই।
আচ্ছা,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কেমন লাগতেছে পেঁয়াজ ছাড়া?
পেঁয়াজ ছাড়া রান্না আসলে অসাধারণ।
তো আমিও কিন্তু খাবো, আমি খেয়ে দেখবো যে কেমন লাগতেছে। এখানে যে পেঁয়াজ ছাড়া উনি রান্না করে, ভালো লাগে?
না, ভালো।
ভালো লাগে। আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই তাজপুরে
ও, এখানে আসছেন খাওয়ার জন্য আসছেন নাকি?
রাত।
কাকা কেমন লাগতেছে আপনার?
আমরা যা যা সুস্বাদু খাবার পাই এখানে পেঁয়াজ ছাড়া, এই আর কি, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
আঙ্কেল বগুড়া থেকে আসছি আমি খাওয়ার জন্য।
কই থেকে আপনি কই থেকে আসছেন?
উনি বগুড়া থেকে আসছে, বগুড়া।
বগুড়া থেকে। পেঁয়াজ ছাড়া খাইতে?
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া খাই।
যাই হোক,
টাকাটা দিয়া পারো
আপনার এটা কি মাংস?
মাংস,
সারাদিনে গরুর মাংস না এটা নাকি?
হ্যাঁ গরুর মাংস দিয়ে
সারাদিনে কতগুলো মাংস বিক্রি হয় আপনার?
10 কেজি যায়,
10 কেজি। সব পেঁয়াজ ছাড়া রান্না।
সব পেঁয়াজ রান্না, কোনো জায়গাতে পেঁয়াজ দিলাম না।
তো আমিও এখন খাবো, খেয়ে দেখবো যে আসলে পেঁয়াজ ছাড়া রান্না কিরকম হয়। মাছ আলু দিয়ে কিন্তু ভর্তা করছে, অসাধারণ, কি বলবো, সত্যি অসাধারণ। আমি কিন্তু আমার জীবনের বয়স আমার মনে হয় এটাই প্রথম খাবার খাচ্ছি আমার জানা মতে পেঁয়াজ ছাড়া। তবে রান্নাটা অসাধারণ, অনেক ভালো লাগলো আমার কাছে। আপনারা যারা আসবেন রামসাগরে আসবেন, রামসাগরের পাশে পিছনের কর্নারে কিন্তু এই দোকানটা, আমি বিস্তারিত ডেসক্রিপশনে লিখে দেব। যদি রামসাগরে দিনাজপুরে আসেন তাহলে এই হোটেলে অবশ্যই একবার আসবেন। আচ্ছা, আপনি যে 20 বছর থেকে আপনি এই যে পেঁয়াজ ছাড়া রান্না করেন, আপনার এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
হ্যাঁ, এটা আমি একবার পিকনিক করতে গেছিলাম, পিকনিক যাই বিনা ফর্মে কিন্তু পেঁয়াজ দেয়নি, সেমন থেকে শুরু।
আপনাকে কোনো বিয়া বাড়ি বা কোনো অনুষ্ঠানে কি ডাকে
অনুষ্ঠান, হ্যাঁ, জায়গায় বহুতবার যাই, হ্যাঁ করে দিয়েছি।
আর করে দিয়ে আসে?
এখানে তাহলে কেউ যদি আসতে চায় দিনাজপুরে আপনার হোটেলে, আপনার ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ। রামসাগর নসন ডিগির মোড়।
রামসাগর নসনডিগির মোড়।
নসন ডিগির মোড়। নসন ডিগির মোড়।
মানে এটা রামসাগরের সামনে, পিছনে? পিছনে?
দক্ষিণ মাথায়।
দক্ষিণ মাথায়। তাহলে ভাইয়ের নাম কি?
ফরমান আলী।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এটা গরু পাওয়া যায়, মাছ পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
ভর্তার আইটেম কি কি আছে?
ভর্তার আইটেম পাওয়া যায়।
ভর্তার আইটেম সব পাওয়া যায়?
হ্যাঁ, সব পাওয়া যায়।
যাই হোক, আমিও কিন্তু এখানে দুপুরবেলা লাঞ্চ করলাম, আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে যারা আসে, কম বেশি যারা একটু চিনে, ওনারা কিন্তু এখানে আসে, খাওয়া দাওয়ার জন্য আসে।
হোটেলটা ভাঙ্গা।
আর হোটেল দেখলে কিন্তু আপনাদের কারো পছন্দ হবে না যে এই হোটেলে এত সুন্দর ফরমান ভাঙ্গা হোটেল। দেখেন, জিরো, মানে কি বলবো, একদম ভাঙাচোরা একটা। যদি একটু আমার মনে হয় যদি একটু বাতাস হয় তাহলে কিন্তু এই দোকানটা আমার মনে হয় না যে এখানে থাকবে। এটা হলো রামসাগরের শেষ মাথা। এটা ওদিকে হলো, ওদিকে প্রথম মাথা, এটা হলো শেষ মাথা। আর রোডটা হলো এদিক দিয়ে আসছে। এখানে এসে কিন্তু এটা একটা তিন রাস্তার মোড়, এটা তিন রাস্তার মোড়। আর হোটেলটা হলো এই যে ভাঙ্গা একটা হোটেল, দেখে কিন্তু কারো পছন্দ হবে না। আমিও তো প্রথমে ভাবছিলাম কি একটা এত দূর থেকে আমি আসছি, আমাকে একটা কি ভাঙ্গা হোটেলে নিয়ে আসলো, কিন্তু আসলেও না। আমি খাবার পরে আসলে বুঝতে পারলাম যে এখানে অসাধারণ, যা আমি কখনো খাই নাই সেটা আজকে খেলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা যদি আসেন অবশ্যই আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দিনাজপুরে এসে আমি যাদের আজকে সারাদিন সঙ্গ পেয়েছি তারা হলেন ছোট ভাই ইসমাইল হোসেন আর আমার প্রিয় মামা আমজাদ হোসেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাকে।